আসসালামু বিসমিল্লাহ ডেইরী ফার্ম থেকে এইমাত্র আমাদের একটি সুন্দর একটি বংনা সেল করলাম। গেল কোন জায়গায় দেখেন যাচ্ছে, কোন জায়গায় দেখেন আমাদের বংনাটা কোয়ালিটি দেখেন, দেখেন সর্বোচ্চ চার দাঁত, দুই দাঁত চার দাঁত হচ্ছে কেবল কেবল দুই দাঁত চার দাঁত বংনা কেবল হচ্ছে না। পিছনে ওষার কেমন দেখেন দর্শক, তাহলে আমাদের ভালো একটা বংনা সূচনার উপরে দেখেন সুন্দর একটা জাত দেখেন। এই বংনা আবার সেল করলাম, দেখেন কোন জায়গায় যাচ্ছে দেখেন। ও অনেক সে পামের পরিচিত মুখ রুবেল ভাই যাচ্ছে দেখেন কোন জায়গা থেকে দেখেন কত টাকা কিনলো দেখেন। এগুলো সেল সেল করছিলাম কত টাকাতে দেখেন। রুবেল ভাই মুখে শুনেন দেখেন কত টাকা সেল করলাম। বংনারা চার দাঁত, এই তোমার সুন্দর লাগে তো। হ্যাঁ, এই বংনা বিক্রি করলাম দেখেন কত টাকাতে বিক্রি করলাম দেখেন। এই বংনাটা কোয়ালিটি কিরকম দেখেন, একবার কাগজ একবার শান্ত দেখেন, একবার শান্ত বংনা, বয়স চার কোনা দাঁত। ফার্স্ট বেন অনেকে বলবে রানী শঙ্কর, রানী শঙ্কর জাত নাই, হলস্টাইন ফ্রিজিয়ান। দেখ সিংহা সুতন সাদা একবারে, কানে চুল টুল একবার কান ভরা দেখেন, মাথাটা কত সুন্দর বসত দেখেন, খুবই সমর্থ জাত। মাজারা অসার কিরম দেখেন। তো এই বংনাটা আমার সেল করলাম কত টাকা, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে ভিডিও হয়। আমাদের গরু দেন ছায়া দেওয়া দেখেন দর্শক, ছায়া দেওয়া কত সুন্দর ছায়া দেওয়া গরু দেখেন। তা গরু লিখছে আমরা পরিচিত মুখ, গরু লিখছে গরু লিখছে ভাই পেলে ভাই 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 পয়সা ভাই দিচ্ছে, ভাই আমরা সবাই চেনেন, ভাই আমার বড় ভাই আমাকে গেছেন, আপনি পয়সাটা দেন, গরুর কত টাকা কিনলেন আপনি দর্শককে বলেন, আপনি ভিডিও দেখিচ্ছে সবাই দেখুক।
আসসালামু আলাইকুম, আমার নাম রুবেল, আমার বাড়ি বাইপাইল সাভারে। তো আমি গরুটা ভাইয়ের কাছ থেকে নিলাম, বেশ কিছু গাভী নিয়েছি, এটাও নিলাম। তো গাভীটা ভালো ভাই।
তো ভালো বলে দেখাচ্ছে ভাই এখন ব্যবসা করছে, পাশাপাশি দুধ বিক্রি করছে, গরু সেলও করছে। তো ভাইয়ের ঠিকানাটা পুরোটাই আমাদের দিয়ে দেন, আপনি কোন জায়গায় আপনি খামারে যদি যাই কোন জায়গায় যাবি সে ঠিকানা বলেন, পুরোটা ঠিকানা দেন আপনি।
আপনার ঠিকানা হইতেছে বাইপাইল কাঠগড়া, কাঠগড়া বাজারে নামে ফোন দিলে আমার বাসার পাশেই।
তাহলে তাহলে ভাইয়ের নামে দেখা যাচ্ছে আমি রুবেল ভাই কাট করা যায় বলে হচ্ছে রুবেল ভাই বাড়ির যাও, যে কোনো লোক আপনার সংবাদ দিয়ে দিবে। তাহলে দেখেন আমরা এই বংনাটা বিক্রি করলাম, দেখেন বিভিন্ন জায়গাতে অনেক অনেক টাকা দাম দেখেন। আমরা কোনো ভিডিওর দাম বলি না ভাই, গরু আল্লাহ দিলে লাভ হোক, কিন্তু দেখা যাচ্ছে আপনি বিভিন্ন জায়গাতে ভিডিও হয়, আমাদের গরু করে কলে করে ঝুম হয় না, অন্যান্য জায়গাতে গরু ছোটো ছোটো গরুগুলো ঝুম করে, এই পরিমাণ ঝুম করে। তা অবশ্যই আপনারা দেখবেন কোন জাতকে কীভাবে গরুর ভিডিও করে, তো অবশ্যই আপনারা ফলো করবেন। দেন আমাদের গরু হাইটটা কতখানি দেখেন, হাইটটা দেখেন। তা এই গরুটা বিক্রি করলাম দেখেন, দেখা যাচ্ছে আপনারাও মনে করবেন কত টাকা, আড়াই লাখ ভেঙে বিক্রি করছি, বাইরে বিক্রি করবি আবার, তা দাম বলা যাচ্ছে না। তাও আমি আমি বললাম আমাদের আমিও সীমিত লাভ করবো, ভাইও সীমিত লাভ করবে। তাহলে দেখবেন এরম বংনা কত টাকা বিক্রি হয়, ভিডিওতে কেউ দাম গরুর দাম বলে না, দাম কেউই বলে না, সবাই জ্ঞান করে দিবি। কিন্তু আমার জ্ঞান করে আমরা গরু বিক্রি করেছি, আমার সীমিত কিছু লাভ দেয়। তা ভাইয়ের সীমিত লাভ হলে বিক্রি করবি, ভাইয়ের খাবার অবশ্যই আপনারা যাবেন, যাই দেখবেন, দেখলে অবশ্যই নিতে পারবেন। তা দেখেন ভালো বকনা যদি কেনেন, আমাদের খামারও আরও এরকম আমার ভালো বকনা আছে। আর এই গরু যদি আপনারা চান বাইবেল থেকে কিনতে পারবেন ভাইয়ের খামার থেকে। ভাই এর আগে গরু গরু সব বিক্রি হয়ে গেছে, এরও আজকে চলে যাচ্ছে ভাইয়ের ভাইয়ের খামারে, তাই এরও আপনি নিতে পারবেন বাইবেল থেকে। তো অবশ্যই যদি ভালো লাগে আপনারা অবশ্যই আপনারা আসবেন। বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হচ্ছে, গরু দেখে শুনে কিনবেন। বর্তমানে ইউটিউবে প্রতারণা বেশি, আর প্রতারণা বেশি দেখা যাচ্ছে। আমি আমি বলেছি না আপনি আমার খামারও গরু কেনেন, এই ভাই যদি গরু একটাও কেনে দুটোও কেনে, ভাই আসে ঢাকা ঢাকা ঢাকাতে সময় লাগে না বেশি আসতে, সময় লাগে তিন ঘন্টা। ভাইয়ের সাথে বিকেলে ফোন দিচ্ছে, ভাই আমি আমি আসছি, এই রাতে বেলা আসে গরু কিনলো। তা দেখা যাচ্ছে কি আপনি সরজমিনে যাই গরু কেনা ভালো। আমি আবার আপনাকে বলেছি, যে কোনো লোক আপনারা এই মোবাইলে গরু ইউটিউবে মোবাইলে না দিয়ে গরু কিনবেন না। বাস্তবতা গরু অনেক কম কম বেশি হয়। গরু যতগুলো গরু ভিডিও যে জায়গাতে ভিডিও জায়গাতে ভিডিও হয় সব জায়গাতে ঝুম হয়, ঝুম ছাড়া কোনো ভিডিও চলে না।
আসসালামু আলাইকুম ভাই।
আর বাচ্চা একটা হয় আগা দিন, আর গায়ে দয়া আছে পরের দিন বিকেলে দুপুরে ভিডিও হয়। তাই এইভাবে ব্যবসা করে বর্তমানে প্রতারণা হচ্ছে। তা আমি দোয়াল গরুর ভিডিও দেই না, দোয়াল গরু আমি বিক্রি করি, সরজমিনে দোয়াল লাগবে, যাই আমার বিশ্বস্ত লোক আছে তাই আমার কিনবি। কিন্তু দেখা যাচ্ছে গরু কেনার নিয়ম এইভাবে নিয়ম করুন, ডাইরেক্ট আসে গরুর সাথে দাঁড়াবেন, তাহলে গরু কিনতে সুবিধা হবে আপনাদের, কোনো ক্ষতি হবে না, ক্ষতির মধ্যে পাবেন না। তাই এইগুলো বিক্রি করলাম আড়াই লাখ ভেঙ্গাই। তা অবশ্যই আপনারা দেখবেন আমার গরুর দাম বেশি না দাম কম। রুবেল ভাই আবার বিক্রি করবি, সেদিন গরুর দাম বললাম না। তা অবশ্যই ভালো লাগলে অবশ্যই আপনারা আসবেন। দর্শক আসসালামু আলাইকুম।